আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 13 সেপ্টেম্বর রোজ শুক্রবার আমরা চলে এসেছি পাবনা ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে আজকে ধানের পাইকারি বাজার দর যেটা আছে সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে আজকের বাজারটা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ধান আজকে কিনা শেষের দিকে, তো কেমন দামে ক্রয় বিক্রয় হলো সে তথ্যই আপনাদেরকে জানাবো। আর এই হাটটা বসে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং মঙ্গলবার। আজকের শুক্রবারের হাট। আর আজকে কিন্তু ধান অনেকটাই আমদানি কম আছে, তারপরেও দেখি আমরা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি, জানি যে আজকের বাজারটা কেমন চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আজকে ধান কেমন দামে কিনতেছেন?
আজ বাজার বেশি, 1410-20 গেল,
বাজার বেশি, কত? 1410 20 29 ধান।
29 দাম।
তারপরে তো ধান মনে হয় আমদানি কম হয়েছে আজকে। ধান তো দেখি যে ধান তো যতটুকু দেখি অনেকটাই বাড়তি দেখি।
আজ আমদানি নেই। হ্যাঁ, 36 কেজি।
আপনি কি ধান বিক্রি করলেন?
অনেক দাম বিক্রি হলো 1390।
হ্যাঁ, কেমন দাম দিল আজকে? ধান একটু নিম ছিল, কতটুকু আনছিলেন?
নিম ছিল। হ্যাঁ, আনছিল 36 কেজি।
36 কেজি, 1390 টাকা দর দিয়েছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখার চেষ্টা করলাম ফরিদপুর হাট থেকে আজকে ধান কিন্তু আসলে আমদানি অনেকটাই কম আছে, তারপরে যেটুকু আছে তার মধ্যে থেকে আজকের বাজার সর্বোচ্চ যেটা আমরা জানতে পারলাম ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে, তা কিন্তু 1420 টাকা সর্বোচ্চ বাজার দর বললো। তো আমরা আর একজন ব্যাপারী আঙ্কেলের সঙ্গে কথা বলে জানবো যে আজকের বাজারটা কেমন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ধান বিক্রি করলেন নাকি? কি ধান আনছিলেন?
29 20 টাকা,
কেমন দাম দিল আজকে? 1420 টাকা। যাক, 20 টাকা বাড়িছে। তাহলে কতটুকু আনছিলেন?
8 মন।
8 মনের মতো আনছিলেন, মাশাল্লাহ। তো আমরা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে জানি যে আজকের বাজারটা কেমন আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ধানের বাজার তো একটু বাড়তি শুনতেছি, তো আজকে সর্বোচ্চ বাজার কেমন চলতেছে?
জি, সর্বোচ্চ বাজার 1420 টাকা।
1420 টাকা, তার মানে 20 টাকার মতো বাড়ছে গত হাটের তুলনায়।
জি জি জি
আর অন্য অন্য ধান মানে তো 29 ধানের দাম বলেন, অন্য ধান কি আছে?
জি। অন্য ধান আছে, ওগুলোর দাম কম, 1300, 1320, 30, 1350, 1350 টাকা।
1300, ওই যে মোটা ধান কি যেন ধানটা বলে, হীরা, হীরা হীরা ধানের দামটা কেমন আছে?
হ্যাঁ, মোটা হীরা 1300 থেকে 1350।
1350, মানে এইগুলোর দাম একটু কম আছে আর কি, 29-এর চেয়ে কম।
কম, এই ধান 29-এর চাই কম।
দর্শক বন্ধুরা, আমরা ফরিদপুর হাট থেকে কিন্তু আজকে ধানের পাইকারি বাজার দরটা জানতে পারলাম, তা কিন্তু কিছুটা দাম বাড়তি অবস্থায় আছে আজকের বাজারে।
1420 টাকা সর্বোচ্চ বাজার দরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং ধানের কোয়ালিটি ভেদে অনেকটাই দাম দর কম বেশ আছে। তবে যেগুলো কোয়ালিটি একটু দুর্বল, খুব একটা যে কম তাও না, তো সর্বোচ্চ প্রতি মনে 30 টাকার মতো করে কম দেখতে পেলাম আর কি। তো আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।